বন্ধুরা, তোমরা যারা দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে যাবে তাদেরকে বলবো জগন্নাথ দর্শন করার পাশাপাশি জগন্নাথ ঘাটও কিন্তু দর্শন করে নিও, কারণ এই ঘাট জগন্নাথ দেবের উদ্দেশ্যে কিন্তু নিবেদন করা হয়েছে। জগন্নাথ দেবের মন্দিরের মতন জগন্নাথ দেবের ঘাটও কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। রাস্তার ওপর যে বড় চৈতন্য গেট তৈরি করা হয়েছে তার ঠিক উল্টো দিকেই রয়েছে এই ঘাট। পায়ে হেঁটে গেলে মাত্র 2 মিনিট লাগে। তাহলে চলো জগন্নাথ ঘাটে যাওয়া যাক। আর পাশেই রয়েছে নেচার পার্ক। সবুজ গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো এই পার্ক সেভাবে তৈরি হয়নি, হয়তো ভবিষ্যতে আরও সুন্দর করে সাজানো হবে। এখানে রাখা রয়েছে জগন্নাথ দেবের কিছু মন্দিরের অবশিষ্ট অংশ। তাতে লেখা রয়েছে এখানে এই থামগুলোতে হাত দিলে কিন্তু 5000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। যাক, চলে এসছি ঘাটের একেবারেই সামনে। দেখো ঘাটটা কিন্তু খুব সুন্দর, সমুদ্রের জল একেবারে উপচে পড়ছে ঘাটের ওপরে। অনেকেই দেখলাম এখানে স্নান সেরে নিচ্ছে। বেশ সুন্দর বানিয়েছে,
এটা করেছে,
ঘাট করেছে বেশ সুন্দর, সিঁড়িগুলো কি সুন্দর বানিয়েছে দেখো।
এটা হাত দিয়ে এখানে হাত দিচ্ছি দেখো।
দেখো এই ঘাটে সবাই স্নানও করতে পারছে, বেশ ভালো জায়গা। দেখো ছোট বাচ্চারা কি সুন্দর জলের সাথে খেলা করছে। শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু জলের সাথে এরকম ছোঁয়াছুঁয়ি খেলেই থাকে। আমারও বেশ খানিকটা ইচ্ছে করছিল, কারণ সমুদ্র কিন্তু সবাইকে ভীষণ আকর্ষণ করে। ঢেউগুলো ছুটে ছুটে আসছে আর এই নীল পাড় বাঁধানো সিঁড়ির ওপর এসে আছড়ে পড়ছিল। শুধু বসে থাকলেই হলো, গায়ের ওপর দিয়ে জল একেবারে উঠে যাবে। সমুদ্রের জলের বিন্দু বিন্দু জলকণা গায়ের ওপর এসে আছড়ে পড়ছিল। আগের দিন বৃষ্টি হয়েছে, তাই হাওয়াটাও বেশ ঠান্ডা। চলো এবার দেখাই ওই দূরে, দেখো ওই দূরেও কিন্তু একটা স্নানের জায়গা রয়েছে। অনেকেই দেখলাম অনেক দূরে দূরে স্নান করছে। আর পুরো পাড়টা কিন্তু বড় বড় বোল্ডার দিয়ে বাঁধানো। সামুদ্রিক ঝড় যাতে তেমন ক্ষতি না করতে পারে সেই ব্যবস্থা কিন্তু করে রাখা হয়েছে। জগন্নাথ দেবের ঘাট দর্শন সেরে আমরা আরও কয়েকটা সি বিচ তৈরি হয়েছে নতুন, সেখানে গিয়েছিলাম। তো এই দেখো এই সি বিচটা কিন্তু একেবারেই নতুন, বসবার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে।
চলো, এই বিচটার নাম হচ্ছে ভোরসাগর সি বিচ। দেখো কি সুন্দর বিচটা।
এটা কালো ঢেউ মনে হচ্ছে।
দেখো এই সি বিচটাতে কিন্তু স্নান করা যায়, বেশ সুন্দর কিন্তু। চার পাঁচটা পাড় এত সুন্দর করে বাঁধানো রয়েছে। ঘুরতে ঘুরতে বেশ গরম লেগে গেছে, তাই ঠান্ডা ঠান্ডা ডাব খেতেও কিন্তু বেশ ইচ্ছে করছিল। এখন চলে এসেছি দীঘার মেন বিচে, যেখানে সবাই এসে বসে থাকে, মানে ওল্ড দীঘা।
তুলে দেবে, তুলে দেবে। এটা তোমার
ডাবের দাম 10 টাকা করে বেশি নিল বটে, কিন্তু আর কি, গরম লেগেছে, খেতে তো হবেই না।
আপনি তখন থেকে খাও, বন্ধ করে দিলাম।
এই দেখো সবাই এখন দুপুরবেলা বেশ স্নান করছে মজা করে। এখন যাচ্ছি দীঘার মার্কেটগুলো ঘুরে দেখব করে। এখানে রয়েছে কাজু বাদাম আর বেশ অনেক জিনিসপত্র, মুক্তো, ঝিনুক এসবের। বন্ধুরা, আমার এই ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, আর সাথে থেকো, সাথে থাকলে আরও অনেক ভিডিও দেখতে পারবে। নতুন বন্ধুদের বলবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, তা না হলে কিন্তু আমাকে আর খুঁজেই পাবে না। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো আমি কিন্তু বেড়াতে যেতে ভীষণ ভালোবাসি, আর যেখানেই বেড়াতে যাই সেখানেই নানা রকম ভিডিও তুলে সবাইকে সেগুলো শেয়ার করে দিই। তাহলে সবাই খুব ভালো থেকো, আর সময় পেলে জগন্নাথ দেবকে দর্শন করে যেও। এখনও কিন্তু অনেক কিছু দেখানোর বাকি রয়েছে। জগন্নাথ দেবের ভেতরের মন্দিরের চারপাশটা ঘুরে ঘুরে কিন্তু এখনও দেখাইনি, সময় পেলে অবশ্যই দেখাবো। সবাই খুব ভালো থেকো।